এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরির সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস
পছন্দ না হয় শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন।
যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের ঈদের বেস্ট একটা কালেকশন কিন্তু দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারটি দিয়ে, এটা নেকের পোর্শনে ভিউয়ার্স এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, মানে ভি শেপ পাচ্ছ, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, এখানে বাটন ওয়ার্ক করা থাকছে, ফুললি কিন্তু কুশি কাজটা লেস দিয়ে কাজ করা থাকছে, এখানে ডাবল করে কিন্তু ওয়ার্ক পাচ্ছ, আর নিচে কিন্তু লেয়ারে কাজ থাকবে। ওয়াও, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, তিনটা লেয়ারে কাজ থাকছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে লেস ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। এটা কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে
এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। ডাবল করে কিন্তু সেলাই করা থাকবে প্রত্যেকটাই, যেখানে কিন্তু ডাবল করে সেলাই থাকবে, সাথে কিন্তু ইনার পাচ্ছ, ম্যাচিং ইনার থাকবে, খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকবে।
ভিতরে কিন্তু ইনার আছে আপু আবার। এই যে ম্যাচিং।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা লং হলো আপু 37, বডি হলো 34, 38, 42। যাদের 30 বডি আছে তারাও পড়তে পারবে, কারণ কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে তো তারা টাইট ফিটিং করে পড়তে পারবে।
অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, মানে বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, ওকে।
জি জি
আর লং থাকবে 37। এর মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে ওয়াও ফিয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ ডলার পাতির ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর।
জি।
ঈদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে, যারা টেনেজার আপুরা আছো তারা কিন্তু নিয়ে নিতে পারো, এগুলো কিন্তু সকল বয়সী আপুরাই পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটার উপরে সেম ভাবে তোমরা ডলার পাতি ওয়ার্ক পাবে, সাথে নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 37। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পল কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব ডিজাইন, এগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা। ঢাকা এবং ঢাকা বাইরে আপু full cash on delivery. Product হাতে পেয়ে টাকা দিয়ে রাখবে, আগে এক টাকা অ্যাডভান্স করতে পারবে না। আর যদি প্রোডাক্ট দেখে পছন্দ না হয় শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করার অপশন আছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা,
অনেকেই বলবে টপসের প্রাইস এত এত কেন, মানে এগুলোর কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা এত বেশি প্রিমিয়াম, যখন হাতে ধরবে তখন বুঝতে পারবে কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা,
উপরে কিন্তু ডলার পাতি কাজ থাকছে, যেটা তো তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও ফিয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হোয়াইট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকছে 37।
মাত্র 1000 টাকা।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
জি
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন পাচ্ছ, এটাও কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকবে। বডি থাকছে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 37, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।